সমতল ভূমির বৃহত্তম চা বাগান। বলছি কাজী এন্ড কাজী টি স্টেটের কথা। কাজী এন্ড কাজী টি এস্টেট পঞ্চগড় জেলার তেঁতুলিয়া উপজেলার রওশনপুর নামক গ্রামে অবস্থিত। শহর থেকে কাজী টি এস্টেটের দূরত্ব আনুমানিক 55 কিলোমিটার। প্রকৃতি আর আধুনিকতা যখন মিশে যায়, তখন এক আদি আর অকৃত্রিম নৈসর্গিক পরিবেশের সৃষ্টি হয়, যার দেখা পাবেন আপনি কাজী এন্ড কাজী টি এস্টেটে গেলে। বাংলাদেশের একমাত্র অর্গানিক চা বাগান এটি। শৌখিনতায় মানুষ কি কি করতে পারে তার এক নিদর্শন হচ্ছে কাজী এন্ড কাজী টি এস্টেটের ব্যক্তিগত বাংলো এবং অফিস কার্যালয়ের পুরো জায়গাটি। দৃষ্টিনন্দন গেট দিয়ে ভেতরে ঢুকেই হাতের ডান দিকে আপনার জন্যে অপেক্ষা করছে লতাপাতার ছায়ায় অন্ধকারাচ্ছন্ন এক প্রবেশপথ। চারিদিকে সবুজের সমারোহে হারিয়ে যখন আপনি সে পথের শেষ প্রান্তে আসবেন, তখন আধুনিক ধাঁচে গড়া কিছু দৃষ্টিনন্দন কটেজ আপনার দৃষ্টি কাড়বে। ভেতরে একটা লেকও আছে, তার পাশেই কয়েকটা কটেজ এবং লেকের ঠিক মাঝেই ব্রিজ পেরিয়ে যাওয়া যায় দৃষ্টিনন্দন বিশ্রামাগারে। গাছগাছালির ভিড়ে এরকম দৃষ্টিনন্দন কটেজ আপনাকে মুগ্ধ করবে। ব্রিজ থেকে শুরু করে হাঁটার রাস্তা, লেক, বিশ্রামাগার, বাংলো, কাঠের কটেজ সবকিছুতেই আভিজাত্য আর নান্দনিকতার স্পষ্ট ছাপ পাবেন। খোলা মাঠে কিছু ঘোড়াকে দেখবেন ঘাস খেতে। এছাড়া এখানে সমতল চা বাগানও তো আছেই। কাজী এন্ড কাজী টির গ্রিন অব গুডনেস চা 100% অর্গানিক উপাদান থেকে তৈরি। নিজস্ব বাগানে অর্গানিক পদ্ধতিতে উৎপাদিত এই চা শারীরিক ও মানসিক প্রশান্তি এনে দেয়। এর কার্যকরী অ্যান্টিমাইক্রোবিয়াল গুণ শরীরে অ্যান্টিবায়োটিক হিসেবে কাজ করে। আলজাইমার, আর্থ্রাইটিস এবং ডায়াবেটিসের মতো রোগ প্রতিরোধে সহায়তা করে কাজী এন্ড কাজী টির green tea. Orthodox, jasmine, green mint এবং লেমনগ্রাসের মতো বিভিন্ন স্বাদে পাওয়া যায় এই চা। রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ানো, ডিপ্রেশন কমানো, ওজন কমাতে সহায়তা করে এবং হৃদরোগের ঝুঁকি কমায়। এই কারণে বিশ্বজুড়ে স্বাস্থ্য সচেতন মানুষের কাছে এর জনপ্রিয়তা ক্রমাগত বাড়ছে। 2000 সালে কাজী এন্ড কাজী টি এস্টেটে অর্গানিক চায়ের চাষ শুরু হয়। উৎপাদন শুরু হয় 2006 সালে। এই যাত্রায় দেশীয় গণ্ডি পেরিয়ে বিশ্বজুড়ে কাজী এন্ড কাজী টির সুনাম ছড়িয়ে পড়েছে। দেশ ও বিদেশে অর্গানিক চায়ের প্রতি ভোক্তাদের আগ্রহ বেড়েছে। ক্রমবর্ধমান চাহিদার কথা চিন্তা করে বিভিন্ন প্রকারের চা বাজারজাত করা হচ্ছে। কাজী এন্ড কাজী 19 রকমের অর্গানিক চা দেশে কাজী এন্ড কাজী ব্র্যান্ড নামে এবং বিদেশে তেঁতুলিয়া ব্র্যান্ড নামে বাজারজাত করছে। এর চাহিদা দিন দিন বাড়ছে। যাওয়ার উপায়: সরাসরি পঞ্চগড় যেতে হলে আপনি হানিফ কিংবা নাবিল পরিবহনে যেতে পারেন। ভাড়া পড়বে 400 থেকে 500 টাকার মধ্যে। বাসগুলোতে যেতে পারেন। যদি এসি বাসে যেতে চান, তাহলে আপনার জন্য রয়েছে গ্রিন লাইন, আগমনী, TR travels বাসগুলো।
ভাড়া লাগবে 750 থেকে 800 টাকার মতো। তবে সমস্যা হলো এই বাসগুলো যায় রংপুর পর্যন্ত। রংপুর থেকে পঞ্চগড়ে আপনাকে আলাদা পরিবহনে যেতে হবে। এখানকার বিভিন্ন স্থানে বেড়ানোর জন্য পঞ্চগড় শহর থেকে গাড়ি বা মাইক্রোবাস ভাড়া করে যাওয়া ভালো। সারাদিনের জন্য এসব জায়গা ঘুরতে রিজার্ভ কারের ভাড়া পড়বে 2000 থেকে 2500 টাকা, আর মাইক্রোবাসের ভাড়া পড়বে 2500 থেকে 3500 টাকা। পঞ্চগড় কেন্দ্রীয় বাস স্টেশন এবং শহরের চৌরঙ্গি মোড়ে এসব ভাড়ার গাড়ি পাওয়া যাবে। পঞ্চগড় থেকে তেঁতুলিয়ায় বাস চলাচল করে সারাদিন, ভাড়া পড়বে 40 থেকে 50 টাকা। এছাড়াও ঢাকা থেকে তেঁতুলিয়ায় সরাসরি চলাচল করে হানিফ ও বাবুল পরিবহনের বাস, ভাড়া 500 টাকা। পঞ্চগড় বা তেঁতুলিয়ার পথে কোনো এসি বাস নেই। তেঁতুলিয়ায় নেমে বাংলাবান্ধা স্থলবন্দর, চা বাগান বা আশপাশের এলাকায় ঘোরাঘুরির জন্য স্কুটার ভাড়া করাই ভালো। ট্রেনে যেতে চাইলে ঢাকার কমলাপুর রেলওয়ে স্টেশন থেকে পঞ্চগড় এক্সপ্রেস, একতা বা দ্রুতযান এক্সপ্রেসে করে সরাসরি পঞ্চগড় নামতে পারবেন। যাত্রাপথ 8 থেকে 10 ঘণ্টা। পঞ্চগড় এক্সপ্রেস ট্রেনটি প্রতিদিন ঢাকা থেকে রাত 10টা 45 মিনিটে ছেড়ে পঞ্চগড়ে পৌঁছাবে পরদিন সকাল 8টা 50 মিনিটে। আর পঞ্চগড় থেকে বেলা 1টা 15 মিনিটে ছাড়বে এবং ঢাকায় পৌঁছাবে রাত 10টা 35 মিনিটে। জৈব সার, ভেষজ ছায়াযুক্ত গাছ এবং জৈব কীটপতঙ্গ নিয়ন্ত্রণ পদ্ধতি ব্যবহার করে কাজী এন্ড কাজী টি চা উৎপাদন করে জানিয়ে তিনি বলেন, ক্ষতিকর পোকামাকড় তাড়ানোর জন্য 2.5 লাখ নিম গাছ লাগানো হয়েছে। প্রচুর বৃষ্টিপাত সহ এমন একটি পরিবেশ গড়ে তোলা হয়েছে যা আগে ছিল না। এখন পাখিরাও এসেছে এবং প্রকৃতি ফিরে পেয়েছে ভারসাম্য।